আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে শেষ পর্বের ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স শেষ পর্ব ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 4 জুন 2025 সন্ধ্যা 6টা 50 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালে মাস্টার্স শেষ পর্ব ফল প্রকাশ হয়েছে। পাশের হার 69.25%। এই দিন সন্ধ্যা 6টা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে ফলাফল প্রকাশিত হয়েছে। আজ বুধবার 4 জুন বিকাল পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় এই পরীক্ষায় 180টি কলেজ 1,95,591 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এর মধ্যে পাশ করেছেন 1,35,447 জন, যার পাশের হার 69.25%। আরও বলা হয় প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গত বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমরা মাস্টার্সের যে রেজাল্ট সেটি কিভাবে পাবে আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার শেষ বর্ষের পরীক্ষার্থী ছিলে, তো তোমাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা তোমাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে তোমাদের ফলাফল দেখে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।